এই মুহূর্তে আমি যেটা বুঝি, বাংলাদেশে একটা আমরা অ্যাজ আ সোসাইটি ট্রমার মধ্য দিয়ে যাচ্ছি এবং এই ট্রমাটার আমি যদি বলি একটা এন্ট্রি পয়েন্ট হচ্ছে যে বিগত দশ বছরের এবং আওয়ামী লীগের যদিও সময়কাল পনেরো বছরের, বাট দুই হাজার চোদ্দোর পর থেকে যে ঘটনাগুলো ঘটেছে, অগণতান্ত্রিক এবং নিপীড়নমূলক মানবাধিকার বিরোধী যে অবস্থানগুলো ছিল, তার প্রেক্ষিতে তো আমাদের সোসাইটি খুবই একটা কম্প্রেসড অবস্থার মধ্যে ছিল। এবং পাঁচ আগস্টে যখন এই অবস্থাটা এই অবস্থা থেকে আমরা একটু বের হলাম একটা সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে, তার পরবর্তী সময়ে অলরেডি একটা ট্রমাটাইজ সোসাইটি অনেক এক্সপেকটেশন নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছিল এবং সেই এক্সপেকটেশনটা পূরণ করার দায়িত্ব ছিল সরকারের। এবং আমরা দেখতে পেলাম এই যে বৃহত্তর ট্রমাটাইজড সোসাইটির এই যে প্রত্যাশাগুলো, এগুলো পূরণ করার জন্য যারা দায়িত্বে আসলেন তারা ঠিক সফলভাবে সেই কাজগুলো ডেলিভার করতে পারছিলেন তাও না। আবার আমরা ইতোমধ্যে দেখতে পেলাম যে সমাজের মধ্যে কিছু বর্গ, কিছু political এবং রিলিজিয়াস গ্রুপ, সেটা ব্যক্তি হিসেবে এবং কখনো কখনো গোষ্ঠী হিসেবে, তারা এই যে দুর্বলতার সুযোগ, রাষ্ট্রীয় দুর্বলতার সুযোগ নিয়ে তাদের নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য একদম মাঠে উঠে পড়ে লাগলো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশ যদি সেই অর্থে বলি, একমাত্র একটা ইনস্টিটিউশনালি ফাংশনাল রয়েছে, সেটা হচ্ছে মিলিটারি। মিলিটারির বাইরে যদি আমরা দেখি যে জুডিশিয়ারি, পুলিশ, সিভিল ব্যুরোক্রেসি, এই প্রত্যেকটা ইনস্টিটিউশন অত্যন্ত ভঙ্গুর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই ইনস্টিটিউশনগুলোর যাদের দায়িত্ব হচ্ছে যে মানুষের নিরাপত্তা প্রদান করা, জননিরাপত্তা প্রদান করা, তারা যখন এই কাজগুলো করতে যাচ্ছেন তারা তখন নানা বর্গের, সেটা রাজনৈতিক এবং ধর্মীয় উভয় বর্গের বাধার মুখোমুখি হচ্ছে। এবং এইরকম একটা অবস্থায় যে জিনিসটা ঘটে, এটা একটা বয়লিং পট। আসলে এই মুহূর্তে বাংলাদেশের সোসাইটি, আমরা একটা বয়লিং পটের মধ্যে আছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তি বা গোষ্ঠী নিজের মানে নিজে একত্রিত হয়ে নিজের পক্ষে একটা বৈধতা উৎপাদন করতে পারে, সেটা ধর্মীয় হোক বা রাজনৈতিক হোক, সে অন্য যে দুর্বল তার উপরে অ্যাটাক করছে, তার উপরে আঘাত করছে। অন্যদিকে রাষ্ট্রের যখন দায়িত্ব এই দুর্বল মানুষদেরকে নিরাপত্তা দেওয়া, এই এই যে সবল গ্রুপগুলোর কাছ থেকে, সেটা গিয়ে রাষ্ট্র নানা ক্ষেত্রেই দুর্বলতার পরিচয় দিচ্ছে। এখন আমি এখানে আসলে কাউকে দায়ী করতে চাচ্ছি না আলাদা করে, কারণ এটা এখন আমাদের ওভারঅল সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে এবং এই সিচুয়েশনে আমাদের এই ট্রমা উত্তরোত্তর বেড়ে যাচ্ছে। তো ফলে আমরা দেখতে পাচ্ছি যে যখন ধর্ষণের অভিযোগগুলো আমাদের সামনে আসছে, আমরা প্রচন্ড শক পাচ্ছি। আমাদের সামনে যখন ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছে, আমরা প্রচন্ড শক পাচ্ছি, কারণ অ্যাজ এ সোসাইটি আমরা একটা ইনসিকিউরিটির মধ্য দিয়ে যাচ্ছি যে আমাদের নিরাপত্তা কে দিবে, কিভাবে দিবে, কেন দেওয়া হচ্ছে না, কেন এই ঘটনাগুলো ঘটছে। তো এই জায়গা থেকে আমি বলবো যে সরকারের দিক থেকে আরো অনেক কিছু করার রয়েছে, করা উচিত, এবং বিশেষ করে তাদের এই অবস্থার পরিবর্তন ঘটবে না যদি না তারা পুলিশের ওপরে, পুলিশকে ব্যাক টু the work নিয়ে আসে, যদি না তারা সিভিল ব্যুরোক্রেসিকে আন্ডার স্ট্রং কমান্ডে নিয়ে আসে এবং হচ্ছে যে জুডিশিয়ারিকে তার নিজের মতন কাজ করতে দেয়। আমরা আরো একটা প্রবণতা এই সময় সোসাইটিতে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের সামনে কোনো রোড ম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এই যে এই সিচুয়েশন, এটা থেকে উদ্ধারের উপায় কি? আমরা দেখতে পাচ্ছি যে দলীয় প্ল্যাটফর্মগুলো থেকে, সেটা যেমন ধরেন মানে বিএনপি অথবা জামায়াত এবং অন্যান্য ওদের জায়গা থেকে অনেকে ইলেকশনের দাবি করছে, অনেকে ডিলেড ইলেকশনের দাবি করছে। সরকারের জায়গা থেকে সরকারের একদম প্রধান যিনি, তিনি একটা ইলেকশনের কথা বলেছেন যে এই সময়ের মধ্যে একটা ইলেকশন দেওয়া যায়, কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি সেই সরকারেরই অন্য অনেক সদস্যবৃন্দ এইটার সাথে কন্ট্রাডিক্টরি মতামত দিচ্ছেন। সো তার মানে হচ্ছে আমরা অলরেডি একটা বয়লিং পটে আছি এবং আমাদের সামনে কোনো নির্দিষ্ট ওয়ে আউট এখন পর্যন্ত দেওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে, আমাদের টার্গেট হচ্ছে আগামী এক বছরের মধ্যে এই সংস্কারগুলো করে এইভাবে ইলেকশনগুলো দিয়ে আমরা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ব্যাক করব। তো এই যে political অনিশ্চয়তা মানুষের মধ্যে আছে, কিন্তু এর মধ্যে আমরা যে জিনিসটা যেটা শিশির ভাই বলছিলেন যে এই রাজনৈতিক অস্থিরতার বাইরেও একটা সামাজিক অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি এবং এই অস্থিরতাটা নানা নামে আসছে। তার মধ্যে একটা সব থেকে কমন নাম হচ্ছে তৌহিদি জনতা। আমরা ইতোপূর্বে দেখতাম যে হচ্ছে যখন আহ মানে আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন হচ্ছে যে আওয়ামী লীগের যখন দলীয় পান্ডারা, ছাত্ররা বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করতো, হ্যাঁ, তারা তখন তাদের মতন করে এটাকে মানে স্বাধীনতার পক্ষের শক্তি বলতো।
হুম হুম
এখন আমরা দেখতে পাচ্ছি যে আহ, এই তৌহিদি জনতার একটা আবির্ভাব। এখন এই যে তৌহিদি জনতা বা সংক্ষুব্ধ মুসলিম জনতা, এইটা আমাদের সোসাইটিতে একটা অত্যন্ত অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন একটা জিনিস আহ জিল্লুর ভাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের সোসাইটি,
মানে সাধারণভাবে এটা মুসলিম জনতা না সাধারণভাবে কিছু কিছু উগ্র মানে ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা বা অন্য চেষ্টা?
জিল্লুর ভাই চমৎকার একটা প্রশ্ন করছেন। মানে তৌহিদি জনতা এই শব্দটার সংজ্ঞা দেওয়াটা খুব জরুরি, মানে এর মধ্যে কারা কারা পড়ে, এদের কি উদ্দেশ্য এবং কিভাবে কাজ করছে। আমরা এক্ষেত্রে কয়েকটা ঘটনা একটু দেখতে হবে। আমরা যদি প্রাইমারিলি দেখি যে দিনাজপুর এবং জয়পুরহাটে যে ফুটবল বন্ধ করা হয়েছিল, কিংবা অভিনেত্রী মেহজাবিন পরিমণি বা অপু বিশ্বাসকে যখন একটা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বাধা দেওয়া হয়, সেখানকার যখন আমরা তৌহিদি জনতার ফরম্যাট দেখি, আমরা দেখব যে সেই ফরম্যাটে বিভিন্ন দলের লোকজন ছিলেন, সেখানে চরমোনাইয়ের লোকজন ছিল, সেখানে হেফাজতের লোকজন ছিল, আবার সেখানে সাধারণ মুসল্লিরাও ছিল। এটা হচ্ছে একটা ফরম্যাট। ওকে, এবার একটা আসি আমরা আরেকটা ফরম্যাট যেটা খুব রিসেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসিফ নামে যে ছেলেটা, আসিফ অর্ণব, একটা মেয়েকে উত্ত্যক্ত করলো, করে তাকে জেলে নেওয়া হলো, তাকে উদ্ধার করার জন্য যে তৌহিদি জনতা আসলেন, হ্যাঁ, আপনি যদি আবার এইটার ডাইমেনশন দেখেন, এটার মধ্যে কিন্তু সাধারণ মুসল্লি ওই রকম ভাবে নাই, এটার মধ্যে অন্য অন্য political পার্টিগুলোর লোকজন আমরা কম পাচ্ছি, কিন্তু এটার মধ্যে আমরা চিহ্নিত কিছু লোকজনকে পাচ্ছি যারা অনলাইনে এবং অফলাইনে হেট স্পিচ, সন্ত্রাসবাদী কার্যক্রম এবং হচ্ছে যে এইটা রিক্রুটমেন্টের সাথে জড়িত, যেটা ইতোমধ্যেই শিশির ভাই তার, আমি বলবো যে তার জীবনের রিস্ক নিয়ে তিনি এই কথা হচ্ছে যে প্রথম সংবাদ মাধ্যমে বলেছেন, এবং আমি তার সাহসের আসলেই প্রশংসা করি যে এটা অত্যন্ত জরুরি আমাদেরকে পার্থক্য করা যে তৌহিদি জনতা যেটা ইন জেনারেল MOB আকারে হচ্ছে, আরেকটা হচ্ছে একটা গ্রুপ যারা এই তৌহিদি জনতার নামটাকে ব্যবহার করছে কি কারণে, ছদ্মবেশ ধারণের জন্য, নিজেদের পরিচয় প্রকাশ করতে চাচ্ছে না তারা, কিন্তু তারা নিজেদের যে ক্ষমতা রয়েছে এই ক্ষমতাটা দেখাতে চাচ্ছে, এবং তারা এই ক্ষমতা দেখায় নিজেদের উদ্দেশ্য সাধন করার জন্য তাদের তো একটা বৈধতা লাগবে। এখন তাদের তো আইনগত বৈধতা নাই, তাহলে বৈধতা কোত্থেকে নিচ্ছে? তারা তখন ইসলাম থেকে বৈধতা নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আমরা যে তৌহিদি জনতার বর্গটাকে দেখছি, এই বর্গের এই যে নুয়ান্স ব্যাপারগুলো রয়েছে, এটাকে আমাদেরকে দেখেই মন্তব্য করতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশে যেমন অনেক জায়গায় সংক্ষুব্ধ মুসলমানরা তাদের নিজেদের হতাশা থেকে বা পুরনো প্রত্যাশা পূরণ হয়নি সেখান থেকে অ্যাক্ট করছেন, আবার আমরা দেখতে পাচ্ছি কিছু নির্দিষ্ট গ্রুপ অনলাইন এবং অফলাইনে বিভিন্ন জায়গায় এই যে তৌহিদি জনতার নাম নিয়ে ছদ্মবেশে থানা ঘেরাওয়ের মতন কাজ করছেন, র্যাবের হেডকোয়ার্টার ঘেরাওয়ের মতন কাজ করছেন, এবং তারা নানা রকম জায়গায় হচ্ছে যে নারীদের উপরে সহিংস আচরণে অংশগ্রহণ করছেন। ব্যাপারটা এখন এরকম দাঁড়ায় গেছে যে বাংলাদেশে এই তৌহিদি জনতা যদি নারীদেরকে কোনো রকমে ঘরে আটকায় ফেলতে পারে, তাহলে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের ইকোনমি সলভ হয়ে যাবে, আমাদের গণতান্ত্রিক প্রবলেম সলভ হয়ে যাবে, দেশে খিলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। তো এই এই ব্যাপারটাকে একটু প্রশ্নের সামনে আনাটা খুব জরুরি বলে আমার মনে হয়। তবে আরেকটা ছোট্ট একটা জিনিস বলি, এই মুহূর্তে আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, একটা কয়েকটা কিন্তু বড় ঘটনা ঘটেছে। একটা হচ্ছে আমরা মাঝখানে দেখলাম যে হোটেলগুলোতে গরুর মাংস দিতে হবে বলে আন্দোলন, তারপরে আমরা দেখলাম যে ডেইলি স্টার এবং প্রথম আলোর সামনে একদল লোক গিয়ে গরু জবাই করবে বলে আন্দোলন শুরু করলো। এখন একটা ক্যাম্পেইন চলছে যে পহেলা বৈশাখের যে সময়টা, সেই সময়ে তারা জিয়াফত করবে এবং হচ্ছে যে বিভিন্ন জায়গায়। এখন আপনি যদি দেখেন, মানে আমরা যারা অনলাইনে গবেষণা করি এই কাজগুলো নিয়ে, আমরা দেখতে পাচ্ছি একই ফেস, একই ধরনের লোকজন, এরা এই জিনিসগুলো অর্গানাইজ করছে এবং সেখানে সাধারণ মুসল্লিদেরকে, সাধারণ ধর্মপ্রাণ মানুষদেরকে মানে ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে এইগুলোর সাথে বৃহত্তরভাবে যুক্ত করার চেষ্টা করছে। কিন্তু এদের উদ্দেশ্য যদি আমরা দেখি, উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে যে আমি এক্সিস্ট করব, তুমি এক্সিস্ট করবা না, that's it, clear. মানে লাইনটা এখানে একদম পরিষ্কার। এবং এইটা হচ্ছে যে একটা একটা অত্যন্ত চরমপন্থী একটা মানে হচ্ছে যে ওয়ে, একটা সমাজের যে বহু মত বহু পথ রয়েছে সেটাকে আটকে শুধুমাত্র একটা বর্গের ক্ষমতা চর্চার মাধ্যমে সেখানে নিয়ন্ত্রণ করা। এবং এই পুরো প্রক্রিয়ায় শিশির ভাই যেটা বলেছেন যে, এবং আমি তার সাথে যুক্ত করছি, যে সরকারকে আরো বেশি মানে কর্মঠ হওয়া জরুরি ছিল, আরো বেশি উদ্যোগী হওয়া জরুরি ছিল। দুঃখজনকভাবে সেটা হয়নি এখন পর্যন্ত, কিন্তু আমরা আশা করি যে মিটিংটার কথা শিশির ভাই বললেন, এবং আমি মাহফুজ উপদেষ্টা ওনার একটা স্ট্যাটাস দেখছিলাম, সেখানেও তিনি মেনশন করেছেন যে একটা মিটিং করেছেন এবং সেখানে তারা বলেছেন, দৃঢ় নির্দেশনা দিয়েছেন, সেটার এখন বাস্তবায়ন হবে। কারণ আমাদেরকে ফাইন্ড আউট করে সেপারেট করতে হবে যে সাধারণ মুসল্লি কোনটা, আর সাধারণ মুসল্লির নাম ব্যবহার করে এই যে গুটি কয়েক মানুষ যারা সন্ত্রাসবাদী কার্যক্রম করছে তাদেরকে কিভাবে, তাদের হাত থেকে কিভাবে বৃহত্তর সমাজকে রক্ষা করা যায় এই ব্যাপারটায়।